মাত্র 38,000 ইলেকট্রিক বাইক, আর কি চাই? একটা স্মার্টফোনের দামে পেয়ে যাবেন এই সমস্ত বাইক। আমরা যে রেটে বাইক দিচ্ছি সেই রেটেতে Hooghly ডিস্ট্রিক্টে, পুরো Hooghly ডিস্ট্রিক্টে কেউ দিতে পারবে না। পেট্রোল স্কুটিকে চ্যালেঞ্জ করবে আমাদের এই ইলেকট্রিক স্কুটি। দাম যতটা কম তার থেকে অনেক বেশি ফেসিলিটি। প্রতিটা গাড়িতে পেয়ে যাবেন অ্যান্টি থিফ সিস্টেম। গাড়ি যতক্ষণ না আপনি নিজে চাবি দিয়ে বা এনএফসি দিয়ে অন করছেন ততক্ষণ পর্যন্ত গাড়িকে কেউ কোথাও আগিয়ে নিয়ে যেতে পারবে না।
মাত্র 38,000 টাকায় brand new electric scooty, upgrade ফিচার্সের দিক থেকে চ্যালেঞ্জ করতে পারবে যে কোনো পেট্রোল স্কুটিকে। আবারও নতুন চমক নিয়ে এলো পথের সাথী ইভি। পুজোর মুখে চমকপ্রদ অফার প্রাইজে আপনারা পাবেন বিভিন্ন রেঞ্জের স্কুটি অতি অল্প দামে। দেখুন বিস্তারিত।
নমস্কার, বেঙ্গল টাইমসের সকল দর্শক বন্ধুকে জানাই আমার পথের সাথী ইভির তরফ থেকে আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
একদম একদম।
এবং হ্যাঁ, এর আগেও আরেকটা ভিডিও হয়েছিল, সেই ভিডিও থেকে আপনাদের যে দর্শক বন্ধুরা আছেন তারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই কারণে আবার একটা ভিডিও আপডেট, আপনার দারুণ রেসপন্স ছিল, সেই কারণে এত ভালোবাসা দেওয়ার জন্য আবারও একটা ভিডিও নিয়ে আপনারা এসেছি, মানে আরেকটা ভিডিও করছি যে কারণে এত ভালোবাসা পাওয়ার জন্য।
এর আগেও একটা ভিডিও হয়েছিল, রেসপন্স কেমন এসেছিল? আচ্ছা, সামনে তো পুজো রয়েছে, নিশ্চয়ই অফারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অফার আছে।
আর এখন তো কালেকশন অনেক বেশি দেখছি।
হ্যাঁ, অনেক বেশি কালেকশন, আগের থেকে অনেক বাড়িয়েছি, চেষ্টা করেছি আপনাদের সকল দর্শক বন্ধুদের ভালোবাসার জন্যই এটা হয়ে উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট কোথা থেকে শুরু হচ্ছে তাহলে?
এবং রেট এখন যেটা আগে বিশেষ ছিল রুবি যে মডেলটি এর আগে 37,000 টাকায় দিয়েছি, সেই মডেলটি এখন পেয়ে যাবেন 38,000 টাকা।
আচ্ছা, হুম,
শুধু 1,000 টাকা বেড়েছে।
আচ্ছা, 1000 বেড়েছে কেন?
হ্যাঁ, 1,000 টাকা বেড়েছে।
এরকমটা হলো কেন?
বাড়ার কারণ হচ্ছে এর মোটরের ওপরে অনেক চেঞ্জেস হয়েছে, অনেক চেঞ্জেস হয়েছে, স্পিড বেড়েছে, যে কারণে এই প্রাইসটা জাস্ট 1,000 টাকা বেড়েছে।
চেঞ্জেস আসছে। আচ্ছা,
1,000 টাকা অনেক কোয়ালিটি অনেক বেড়েছে।
কিন্তু কোয়ালিটি অনেকটা বাড়ানো হয়েছে।
সেটা আপনারা আসুন, দর্শক বন্ধুরা আসুন, দেখিয়ে দিচ্ছি অনেক কিছু চেঞ্জেস যেগুলো আছে সব বুঝিয়ে দেবো।
হুম, আচ্ছা, অনেকগুলো মডেলও তো আছে দেখছি।
হ্যাঁ, অনেকগুলো মডেল আছে, রুবি আছে, চেরি আছে, নিউ আছে, জুনেদ আছে, ফিরদিস আছে, ফিরদোস আছে, অনেক মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে স্টার্টিং হচ্ছে 38 থেকে।
38, এখন 38,000 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা, কি ফেসিলিটি আছে?
ফেসিলিটি হচ্ছে এনএফসি কার্ড আছে, দেখিয়ে দিচ্ছি একটা, আসুন। এইটা জাস্ট এখনই ডেলিভারি হবে, যেটা ডেলিভারি, হ্যাঁ জাস্ট এখনই ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডেলিভারি হবে আজকে। আচ্ছা,
ডেলিভারির আগে যেটা রেডি করা আছে সেটা দেখিয়ে দিচ্ছি সবটাই।
ওকে,
গাড়িগুলোর সিস্টেম দেখিয়ে দিচ্ছি, যেটা মার্কেটে অন্য কোনো রকম গাড়িতে নেই। যতই গাড়ি নেন কোনো গাড়িতে এই ফেসিলিটি পাবেন না, একমাত্র ইয়াকুজা ব্র্যান্ড ছাড়া।
আচ্ছা
চলে আসুন দেখাই গাড়িটা।
আচ্ছা
ফার্স্ট দেখাই চাবি ছাড়া কিলেস ওপেন, জাস্ট কিনে টাচ করবেন, গাড়ি অন হয়ে গেল।
আচ্ছা, গাড়ি ওপেন হয়ে গেল।
হ্যাঁ, গাড়ি অন হয়ে গেল।
আচ্ছা
গাড়ি অন হওয়ার পর পার্কিং মোডে থাকবে। এটা সেফটি ফিচার্সের জন্য, যতই আপনি অ্যাক্সেলারেট করেন গাড়ি আগাবে না।
আচ্ছা আচ্ছা
আপনাকে জাস্ট একটা ব্রেক বা এই যে পার্কিং সুইচ আছে এটা ইউজ করতে হবে, তারপরে গাড়িটা রেডি অপশানে আসবে।
আচ্ছা আচ্ছা
রেডি অপশান আসার পরেই গাড়িটা অ্যাক্সেলারেট করলে গাড়িটা আগাবে।
আচ্ছা,
এবং এবার কি লেস অপশানটা দেখিয়ে দিই, এটা জাস্ট এটা ট্যাপ করবেন, গাড়ি বন্ধ হয়ে যাবে।
মানে এটাতেই আপনার অন এবং অফ।
হ্যাঁ, এটাতে অন অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে কিলেস কি দুটো অপশানই রয়েছে,
এছাড়া চাবির অপশন তো আছেই, চাবি তো সেম প্রসেস, চাবি দিয়ে আপনি অন অফ করতে পারবেন। সাউন্ড সিস্টেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু রকম অপশানই থাকছে। এছাড়া এতে সাউন্ড সিস্টেম আছে, মোবাইল কানেক্টিভিটি আছে, মোবাইলের সাথে অ্যাপ দিয়ে কানেক্ট করে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন, প্রচুর ফেসিলিটি।
প্রচুর ফেসিলিটি তো।
এই রেঞ্জের মধ্যে কোনো গাড়িতে এই ফেসিলিটি কোনো কোম্পানি দিতে পারবে না।
মানে দাম 38, কিন্তু ফেসিলিটি তো প্রচুর।
হ্যাঁ, ফেসিলিটি অনেক বেশি, অনেক বেশি।
একদম একদম,
38টাকে উল্টে দিন, যে রেটটা হচ্ছে সেই রেটেতে আপনি সেই ফেসিলিটিগুলো হয়তো পাবেন, সেটা অন্য একটা ব্র্যান্ড আছে, কিন্তু এই রেঞ্জের মধ্যে এই ফেসিলিটি আর কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
হ্যাঁ একদম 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 একদম।
আবার রিভার্স অপশন আছে, রিভার্স তো আছেই, রিভার্স দিলে আপনার গাড়িটা পেছনে যাচ্ছে।
আচ্ছা, রিভার্স অপশানও রয়েছে। আচ্ছা,
এছাড়া আপনার হেডলাইট কনসোলটা একবার দেখিয়ে দিয়ে আসুন সামনে।
একদম।
জাস্ট একটা অন করবেন, সুইচ অন করবেন, ডিআরএল সেকশনটা অন হবে, এবং আরেকবার টানলে তারপর এই যে এখানে হেডলাইটটা অন হচ্ছে, এবং আপার ডিপারের ফেসিলিটিও এখানে আছে, সব রকম ফেসিলিটি আছে।
আচ্ছা, মানে সব রকম ফেসিলিটিসই দিয়েছে।
এটা যে ব্যাটারি আছে, এটা যে অবস্থায় রেডি হয়েছে, এটা 60 ভোল্টে রেডি হচ্ছে, মানে পাঁচটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারিতে এর মাইলেজ পাবেন আপনি 75 থেকে 80 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটাতে আপনি 3000 টাকা, মানে এটার দাম 49,000 টাকা, 3000 টাকা কমিয়েও দিতে পারেন, বা যে কোনো মডেল বলছি সব মডেলে 3000 টাকা করে কমাতে পারেন। কমালে আপনার এতে মাইলেজ পাবেন 55 থেকে 60 কিলোমিটার, সেটা হবে 48 ভোল্টে রেডি।
আচ্ছা আচ্ছা,
সব গাড়ির ক্ষেত্রে এই অপশনটা অ্যাভেলেবেল আছে।
হুম,
এছাড়া আপনাকে দেখিয়ে দিই সিট ওপেনের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট একবার বাদিকে ক্লিক করবেন, সিট বুট স্পেস দেখে নিন, একটা হেলমেট আরামসে রয়ে যাবে।
আচ্ছা, একদম একদম। তারপরেও অনেকটা জায়গা থাকবে।
এবং গাড়ি, হ্যাঁ, তারপরে অনেকটা জায়গা থাকবে, এটা একটা অপশন। এছাড়া আরও দেখিয়ে দিচ্ছি ভিতরে ব্যাটারির সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা নর্মাল লেড অ্যাসিড ব্যাটারি না, এটা গ্রাফিন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
পাঁচটা ব্যাটারি আছে এর ভিতরে, পাঁচটা ব্যাটারি থাকার কারণে এর মাইলেজটা 75 কিলোমিটার।
আচ্ছা,
এর যে কন্ট্রোলার আছে স্মার্ট কন্ট্রোলার, মেন হচ্ছে গাড়ির হেড এটাই স্মার্ট কন্ট্রোলার।
হুম হুম হুম, আচ্ছা
এই স্মার্ট কন্ট্রোলারের জন্যই এত কিছু ফেসিলিটিটা পাওয়া যায় যে গাড়িটা কোথায় আছে, লোকেশন ট্র্যাক বা মোবাইলের সাথে connectivity, app connectivity, Bluetooth, sound system সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
এটা যে সব থেকে কম রেঞ্জের গাড়ি, সেটা তো এই ফেসিলিটিটা পেয়ে যাবেন। চলে আসুন, এই যে রুবি মডেল, যেটা চিরপরিচিত ইয়াকুজা রুবি, সবাই চেনে, সারা ভারতবর্ষ চেনে রুবি মডেল।
আচ্ছা আচ্ছা,
এই মডেল এতদিন পর্যন্ত অ্যাভেলেবেল ছিল না, আবার অ্যাভেলেবেল হয়েছে। এর আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, এই ইউটিউব চ্যানেলেই ছিল, যে ভিডিওটাতে আমরা বারবার দেখিয়েছিলাম ইয়াকুজা রুবি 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 বলে এত কাস্টমার যেটার পেছনে ছোটে, সেই রুবি মডেলটা আবার অ্যাভেলেবেল হয়েছে।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা।
আচ্ছা, এটা 38,000 দাম।
আগে 37 ছিল, 1000 টাকা বাড়ার কারণে মোটরে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, গাড়িটাতে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, যে কারণে মাত্র কোম্পানির তরফ থেকে 1000 টাকা বেড়েছে।
একদম একদম। ফেসিলিটিস কি সেম?
ফেসিলিটি সেম পেয়ে যাবেন, সব ফেসিলিটি একই।
আচ্ছা, এটা নতুন করে দেখানোর কিছু নেই, মানে ভিডিও লং হয়ে যাবে।
না, এটা কিছু, হ্যাঁ, লং হয়ে যাবে, আর বিশেষ দেখানোর কিছু নেই, সব কিছু সিস্টেম একই। এর ভিতরেও ব্যাটারি, বুট স্পেস সব সেম হয়ে যাবে, কিন্তু কোয়ালিটির মধ্যে ওই যত রেঞ্জে যাবেন মোটরের কোয়ালিটি বাড়বে, স্পিড বাড়বে, মাইলেজ বাড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা রেটের ওপরে কম বা বেশি হবে।
হ্যাঁ, সেটা রেটের ওপরে। এবং যে আমার কাছে সর্ব ম্যাক্সিমাম যে রেটের গাড়ি হচ্ছে 67,000, যেখান থেকে অন্য কোম্পানি 67-65 থেকে শুরু হয়, সেখানে 67,000 টাকা আমার ম্যাক্সিমাম রেঞ্জের গাড়ি।
আচ্ছা, হুম, আচ্ছা
সেই গাড়িটা মার্কেটে আপনি নিতে গেলে 70-75 হাজার টাকা অবশ্যই আপনাকে ব্যয় করতে হবে।
আচ্ছা,
এই যে এখানে দেখিয়ে দিন গাড়ির মডেলগুলো, মোটামুটি এতগুলো।
একদম
এখন 18টা আগে মডেল ছিল, এখন ইয়াকুজা রুবি আরও 8টা মডেল মার্কেটে লঞ্চ করেছে। তাহলে 18 + 8 ভেবে নিন কতগুলো মডেল হয়, এতগুলো মডেল এখন অ্যাভেলেবেল আছে।
একদম। আর সব মডেলের সব কালারই অ্যাভেলেবেল হয়ে যাবে নাকি?
হ্যাঁ, সব কালার সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে। স্পেশাল ফেসিলিটি, এতে যদি আপনি গার্ড লাগিয়ে নিয়ে যেতে চান বা যে কোনো ফেসিলিটি চান, সেটা সব কিছু পাদানি গার্ড এগুলো এক্সট্রা পড়ে, অতি সামান্য একটা অ্যামাউন্ট পড়ে।
হুম। আর প্রত্যেকটা গাড়িতে পা রাখার যে স্পেসটা সেটা কিন্তু অনেকটা বড়।
হ্যাঁ, অনেকটা ভালো অন্য কোনো গাড়ির তুলনায়। বুট স্পেস এবং সামনে পা রাখার জায়গা সর্বক্ষেত্রে বড়, অন্য গাড়ির যা হয় তার থেকে অনেক বড়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এখন যে বাইকগুলো রয়েছে, স্কুটিগুলো রয়েছে, তার মধ্যে হাই রেঞ্জের কোনটা?
সব থেকে হাই রেঞ্জের মধ্যে দেখিয়ে দিই এইটা রাবজা।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে হাই রেঞ্জ। কত রেট পড়ছে এটা?
হ্যাঁ, সব থেকে হাই, এটা 54,000 টাকা।
আচ্ছা,
এই রিসেন্ট লঞ্চ করেছে, এক সপ্তাহ হলো লঞ্চ করেছে।
হুম।
এর ফাইবার কোয়ালিটি অনেক বেটার। এটা যে মোটর আছে সেটা আমি অফিসিয়ালি 250 ওয়াট বলছি, কিন্তু আপনারা কাস্টমার আসুন, আসার পর বলে দেবো। এর স্পিড অনেক বেশি নর্মাল গাড়ির তুলনায়।
মোটামুটি স্পিড কতটা যাবে?
স্পিড আপনাকে মিটারে 37-40 দেখায়, কিন্তু আরও বেশি স্পিড পাবেন সেটা অ্যাকচুয়ালি।
মানে এর বেশিও পাওয়া যাবে?
হ্যাঁ, বেশি পাওয়া যাবে। এটা নন রেজিস্টার্ড গাড়ি, সেটা আসুন তারপর জানিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এবং এই গাড়িটা দেখুন, এটাতেও সেই একই ফেসিলিটি, মোটরটা হেভি আছে।
হুম
এটাও লেটেস্ট লঞ্চ করে, 8টা যে মডেল লঞ্চ করেছে বললাম, তার মধ্যে এইটাও একটা ফিরদোস।
হুম হুম।
এটা একটু সাইজে ছোট, কম্প্যাক্ট সাইজ, কিন্তু এর স্পিড অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 38 থেকে রেট শুরু হচ্ছে।
হ্যাঁ, 38 থেকে শুরু, 67-তে শেষ। টেস্ট ড্রাইভের জন্য সর্বক্ষেত্রে অ্যাভেলেবেল থাকে, যে কোনো গাড়ি আপনি টেস্ট ড্রাইভ করে দেখে নিতে পারেন। বিনা টেস্ট ড্রাইভে আপনি নিতে পারবেন না, কারণ কি কোয়ালিটি আছে, ক্যাপাসিটি আছে, সেটা না দেখা পর্যন্ত আপনি নেবেন কি করে। প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভের সুবিধা আছে। আর টোটো সমস্ত ক্ষেত্রে অ্যাভেলেবেল পাবেন।
ও হুম
এবং এর আগে বলা হয়নি, এখন বলে দিচ্ছি, টোটোর সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, টোটো সার্ভিসের সম্পূর্ণ সুবিধা আছে। এবং যেহেতু আমাদের আশপাশে কোথাও ইলেকট্রিক ভেহিকেল তো অনেক চলে, ইলেকট্রিক ভেহিকেলের সার্ভিস সেন্টার কোথাও পাবেন না।
হুম। আচ্ছা,
সার্ভিস সেন্টার না থাকার কারণে আমাদের এখানে বিশেষ করে সার্ভিসের ব্যবস্থা, যে কোনো গাড়ির সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে।
ওকে।
যে কোনো গাড়ি, যে কোনো স্কুটি, যে কোনো টোটো সার্ভিস, হ্যাঁ, যে কোনো গাড়ি, যে কোনো ইলেকট্রিক স্কুটির সার্ভিস, সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবল আছে।
যে কোনো ইলেকট্রিক বাইকের সার্ভিস এখানে হয়ে যাবে,
যখন খুশি আসুন, মিস্ত্রি, সুদক্ষ মিস্ত্রি দ্বারা সার্ভিস করে দেবে।
মানে স্কুটি, টোটো সবেরই।
হ্যাঁ,
আপনার তাহলে শোরুমের নামটা আরেকবার বলুন।
শোরুমের নাম হচ্ছে পথের সাথী ইভি।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা নবগ্রাম, চালকল বাস স্ট্যান্ড, জাঙ্গিপাড়া।
হুম। আচ্ছা আচ্ছা
জাঙ্গিপাড়া মানে আপনি যদি হরিপাল থেকে আসেন জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া থেকে 3 কিলোমিটার রহিমপুরের দিকে।
আচ্ছা,
যদি উদয়নারায়ণপুর থেকে আসেন, উদয়নারায়ণপুর থেকে রহিমপুর, রহিমপুর থেকে জাঙ্গিপাড়ার দিকে 3 কিলোমিটার। বা যদি তারকেশ্বর সাইড থেকে আসেন বা আরামবাগ থেকে আসেন, যেখান থেকে আসুন না, চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা থেকে রাজবলহাট, রাজবলহাট থেকে জাঙ্গিপাড়ার দিকে 3 কিলোমিটার।
ওকে। আর
এবং এছাড়া ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যে কোনো সময় ফোন করুন, 24x7 আমি অ্যাভেলেবেল আছি। যে কোনো সময় ফোন করুন, আমি আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবো।
ওকে, আর যদি কেউ গুগল লোকেশনে সার্চ করে সেক্ষেত্রেও,
হ্যাঁ, গুগল লোকেশনে, বিশেষ আপনাদের গুগল লোকেশনে পেয়ে যাবেন, পথের সাথী ইভি বলে গুগল ম্যাপে সার্চ করবেন, আপনাকে লোকেশন ওখানেও দেখিয়ে দেবে।
আর নাম্বার তো দেওয়াই আছে, পুরোপুরি গাইড করে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার তো আছে, সম্পূর্ণ গাইড করে দেবো, যে কোনো টাইমে ফোন করতে পারেন।
মানে পুজো উপলক্ষে যে অফারটা, আগের যে অফারটা ছিল সেটা পুজো উপলক্ষে কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ, এটা বিশেষ ব্যাপার, 15ই আগস্ট আমার শোরুম ওপেন হয়েছিল, 15ই আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত যে অফারটি ছিল সেটা কোম্পানির সাথে অনেক রিকোয়েস্ট করে, অন রিকোয়েস্ট এটা আমি ভাতৃ দ্বিতীয়া মানে ভাইফোঁটা পর্যন্ত এই অফার সেই রেটেতেই আমি দিতে পারবো।